যদি কখনো আপনার মন খারাপ হয় তবে চলে যাবেন রাঙ্গামাটির কাপ্তাই লেকের কাছে। কাপ্তাই লেকের বিশালতা এবং তার সৌন্দর্য আপনার বিষণ্ণতাকে দূর করে দিবে। যদি কখনো মন খারাপ হয় তবে চলে যাবেন রাঙ্গামাটির শুভলং ঝর্ণার কাছে, যে ঝর্ণার শীতল জল আপনার মনকে শীতল করে দিবে। পাহাড়, নদী, ঝর্ণা এবং লেক বেষ্টিত একটি বৈচিত্র্যময় জনপদের কথা যদি বলেন তাহলে সর্বপ্রথম রাঙ্গামাটির কথাই বলতে হয়। আর সেই রাঙ্গামাটি প্রাকৃতিক রূপ বৈচিত্র্যে খ্যাতি পেয়েছে রূপের রানী হিসেবে। আমরা ঢাকা কলাবাগান থেকে গ্রিন লাইন বাসে রাঙ্গামাটি আসি এবং হোটেল গ্র্যান্ড মাস্টারে উঠি। রাঙ্গামাটি হোটেল গ্র্যান্ড মাস্টার নিয়ে একটি স্বতন্ত্র ভিডিও আছে, যার লিঙ্ক দেওয়া হলো, আশা করি আপনারা দেখে নেবেন।
যেহেতু হোটেল গ্র্যান্ড মাস্টার পেছনে কাপ্তাই লেকের অংশ বিশেষ, সেই অংশ বিশেষের সামনে এসে উপস্থিত হয়েছে বোট। সেই বোটের মাধ্যমে আমরা এখন পুরো কাপ্তাই লেকটা ঘুরে দেখব। আর এটা হচ্ছে মেন রোড, এই মেন রোড দিয়ে বাস চলাচল করে। আর এটা হচ্ছে যে hotel grand master. Hotel grand মাস্টারের পাশে এই পাশে আছে যে কাপ্তাই লেকের অংশ বিশেষ, এই যে কাপ্তাই লেকের অংশ বিশেষ। এখানে এই বোটটা থেমে আছে, বোটের যে ড্রাইভার, হ্যাঁ নিচে আসেন। আমরা এখন প্রস্তুত বোটে ওঠার জন্য। সবাই এখন কই যাবো আমরা? কাপ্তাই লেক দেখার জন্য। কাপ্তাই লেকে বিভিন্ন ভিউ দেখার জন্য আমরা বেরোবো। এই যে বাস, বাস, হ্যাঁ চলো চলো চলো, সাবধানে চলো।
এবার নৌকা নিয়ে রাঙ্গামাটি দর্শন। তাহলে চলুন নৌকায় উঠি।
হেলিকপ্টার চলে গেল, হেলিকপ্টার।
নৌকায় করে কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে প্রথমে উপস্থিত হই নির্বাণনগর বনবিহার, যেখানে আছে চব্বিশ ফুট দীর্ঘ বুদ্ধ মূর্তি এবং আশ্রম।
অনেক উপরে, এদিকে কোনো সিঁড়ি নাই। সিঁড়ি তাহলে ভালো ছিল, উঠতে সুবিধা হইতো। এখানে সিঁড়ি আছে, প্রায় দুইশো স্টেপ মিনিমাম হয়তো উপরে উঠতে হবে। উপরে উঠতেছি আমরা।
একদম হাঁপিয়ে গেছি, অনেক উপরে। কে সমর্থ ঘেমে গেছেন? হ্যাঁ, অনেক।
অনেক উঁচু।
ফাইনালি উপরে উঠলাম আমরা। এই হচ্ছে বৌদ্ধ মূর্তি, বিশাল একটা বৌদ্ধ মূর্তি আছে অনেক উপরে।
কাপ্তাই হ্রদের উঁচু দ্বীপে নির্মাণ করা হয়েছে বৌদ্ধ সাধক বনভান্তের দণ্ডায়মান চব্বিশ ফুট বৌদ্ধ মূর্তি। রাঙ্গামাটি শহরের অদূরে রাঙ্গামাটি সুবলং যাওয়ার মাঝপথে বালুখালীর নির্বাণনগর বনবিহার প্রাঙ্গণে এই মূর্তি দেখা যায়।
আমরা এখন এসে গেছি সুবলং ঝর্ণার সামনে, রাঙ্গামাটির সুবলং ঝর্ণা। এটা বর্ষার সময় খুব লাইভ থাকে, প্রচুর পরিমাণে ঝর্ণা পানি প্রবাহিত হয়। কিন্তু এখন কি অবস্থা খুব একটা জানি না, দেখলে বুঝতে পারবো আসলে বাস্তবতাটা কি। অবশেষে পৌঁছালাম আমরা সুবলং ঝর্ণাতে। হ্যাঁ, কেমন লাগছে দেখেন। ওই যে এদিকে আসেন, এইদিকে ঝর্ণা বোঝা যায় ক্লিয়ার। এই যে এখনো পানি আছে, স্রোত আছে, খুব একটা বেশি না, কম। বর্ষার সময় প্রচুর থাকে। ও হ্যাঁ হ্যাঁ, কি খবর আঙ্কেল, কি অবস্থা? এই যে আমাদের ছোট্ট সোনামণি, হ্যাঁ আমরা দেখা হয়েছিল, কোথায় দেখা হয়েছিল তোমার সাথে বলো তো? লুসাই গ্রামে। হ্যাঁ লুসাই গ্রামে। এই যে আমার সোনামণি, ছোট্ট সোনামণি, ঠিক আছে, এর সাথে দেখা হয়ে গেছিল লুসাই গ্রামে। এখন আবার দেখা হয়ে গেল কোথায় বলো তো? কোথায় এটা? সুবলং ঝর্ণার সামনে, তাই না? তোমার কেমন লাগছে? খুব ভালো লেগেছে। কার সাথে আসছো? বাবা মার সাথে আসছো? ফ্যামিলির সাথে আসছো? খুব ভালো লাগতেছে। এই সুবলং ঝর্ণার সামনে এসে খুবই ভালো লাগছে যে এখনো প্রচুর পরিমাণে পানি উপর থেকে প্রবাহিত নিচ দিকে বেয়ে কাপ্তাই লেকে মিশে যাচ্ছে, যেটা বর্ষার সময় প্রচুর পরিমাণে থাকে। আমাদের বাড়ির সদস্যরা সবাই এখানে দাঁড়িয়ে আছে, ঝর্ণা দেখতেছে। এই যে ছোট্ট সোনামণিটা এখানে গোসল করতেছে সুবলং ঝর্ণা নিচে, খুব সুন্দরভাবে গোসল করতেছে। ঠান্ডা লেগে যাবে তো? হ্যাঁ, এই যে ও বাবা, শীতে কাঁপতেছে। আস্তে আস্তে আসো, আস্তে আস্তে। তো একটু নাচো, নাচো তো দেখি একটু কিভাবে নাচে, নাচো তো একটু।
Light me up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
Shuvolong ঝর্ণা দেখার পর আমাদের নৌকা নিয়ে চলে আসলাম পাহাড়ি আদিবাসী গ্রামে। নির্বাণনগর আদিবাসী গ্রাম, যেখানে আদিবাসী নারীদের নিপুণ হাতে তৈরি বিছানার চাদর, বালিশ কভার, মেয়েদের জন্য one piece, two piece, three piece, গায়ে দেওয়ার চাদর এবং ঘর সাজানো হরেক রকম পণ্য অনেক সস্তায় বিক্রি হয়।
এই যে নির্মাণনগর আদিবাসী মার্কেটে খুব সুন্দরভাবে ওনারা অনেক কিছু তৈরি করতেছেন, একদম পিওর হাতে তৈরি, একদম হ্যাঁ ম্যানুয়ালি তৈরি করছেন। এটা এটা কি হচ্ছে এটা দিয়ে? এটা উন্না। আচ্ছা আচ্ছা, খুব সুন্দরভাবে তৈরি করতেছেন। আর খুব কষ্টকর তৈরি করাটা, হ্যাঁ এটা অনেক সময় লাগে, অনেক কষ্টের ব্যাপার, অনেক পরিশ্রমের বিষয় এটা আর কি। কিন্তু সেই হিসাবে আসলে টাকা পাওয়া যায় না। দিদি এটা কি তৈরি হচ্ছে এটা দিয়ে? উন্না। আচ্ছা আচ্ছা, এটা তৈরি করতে কয়দিন লাগবে, সময় লাগবে? এক সপ্তাহ লেগে যাবে। আর কত বিক্রি হবে এটা? বারোশো পনেরোশো এরকম বিক্রি হবে। তো পরিশ্রম হিসাবে তো টাকা বেশি খুব একটা না। প্রিয় দর্শক, আমি এখন আছি আদিবাসী গ্রামে, যেহেতু সবকিছু ঘুরতেছি। এখানে আদিবাসী আমার এক দিদি আছে, তার সাথে পরিচয় করে দিচ্ছি। এখানে সে উক্কা টানতেছে, এক ডিফারেন্ট ওয়েতে উক্কা, তাদেরই নিজস্ব তৈরি উক্কা। আমি একটু দেখাই আপনাদেরকে আর কি। দিদির নাম কি আপনার? সুনীতি। সুনীতি দিদি যে উক্কা টানতেছে খুব সুন্দরভাবে, দেখ বাঁশের তৈরি এটা আর কি। এই যে ধোঁয়া বেরোচ্ছে। এটা কি তামাক? এটা এখানে এটা তামাক এটা আর কি।
হুম থামাক দাদা, এখানে পানি
আর নিচে হচ্ছে পানি, ও আর উপর দিয়ে টানতে হচ্ছে আর কি।
উপরে ছিদ্র আছে দাদা, গিরাটা ছিদ্র আছে।
উপরে ছিদ্র আছে, ও আচ্ছা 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 আচ্ছা, ওখানে ছিদ্র আছে আর কি, টানতে হয় এইভাবে করে। আচ্ছা, এই যে ধোঁয়া উঠতেছে কি সুন্দরভাবে, এই যে আগুন, এই যে আগুন, এটা আগুন, আগুন দেওয়া হয়েছে এখানে। এখানে তামাক রাখা হয় এখানে। আর এখানে আছে, নিচে আছে পানি, আর উপর থেকে দিদি টানতেছেন আর ধোঁয়া উঠতেছে এখানে। যখন মনের মধ্যে একটু দুশ্চিন্তা আসে তখনই তারা প্রশান্তির জন্য তারা এই উক্কাটা টানে। এটা পাহাড়ি আনারস, সে যে রিঙ্কি ম্যাডাম পাহাড়ি আনারস খাচ্ছে, ওর বাবা বাবা খুব আরাম করে খাচ্ছে, খুব মিষ্টি, প্রচুর মিষ্টি, তাই না? কি আপনি খাচ্ছেন পাহাড়ি আনারস? দিদি এই যে সুন্দর করে আনারসটা তৈরি করে দিচ্ছেন একবারে, সাথে কি মরিচ আছে না? মরিচ লবণ, মরিচ লবণ খুব সুন্দরভাবে কেটে দিল। আমি এখন এটা পাহাড়ি আনারসটা খেয়ে দেখি। আমি এর আগেও খেয়েছি, বেশ মিষ্টি। আমি এটা খেয়ে দেখি কেমন মিষ্টি।
শেষ পর্যায়ে আমি নিয়ে গেলাম, এটা হচ্ছে যে বেড বেডশিট, বেডশিট পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, ধরেন এখন যদি আমার বানানো খাবার কম হলে আইবারে গ্রাম থেকে নিয়ে আসি
দাদা ধরে দেখান তো একটু, দেখি একটু, এটা এটা ধরেন একটু আর কি, হ্যাঁ
একটু খুলে দেখান ঠিক আছে কিনা।
আর কি।
খুলে দেখান একটু, এটা দেখান একটু। বেডশিট পাঁচশো আশি টাকা। দাদার কাছে অনেক বার্গেনিং করলাম, কিন্তু আসলে তারা বললো যে সাড়ে পাঁচশো টাকা খরচ আছে, মাত্র ত্রিশ টাকা তারা লাভ করবে। তো আমি খুব একটা দামাদামি করলাম না, পাঁচশো আশি টাকা চেয়েছে, পাঁচশো আশি টাকায় দিয়ে দিলাম।
হ্যাঁ
আমি দেখাই আপনাদের বেডশিটটা।
অন্য কিছু ধান দোকান বলে
বেডশিটটা দেখতে বেশ নকশিকাঁথার মতো লাগতেছে, বেশ সুন্দর। এই যে বেডশিট,
আর ধান
এটা কালারফুল,
ধরেন এই বেচা কিনা হলুদ ধান এরকম।
বেশ সুন্দর। কয় ফিট বাই কয় ফিট এটা দিদি?
এটা হচ্ছে সাত বাই আট।
সাত ফিট বাই আট ফিট, এ সাত ফিট বাই আট ফিট না? আচ্ছা, সাথে দুইটা বালিশের কাভারও আছে। বালিশের কাভারও বেশ মোটামুটি খারাপ না, বড় দুইটা বালিশের কাভার,
দুইটা নিয়ে নিলে এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, দুইটা একশো হলে পাঁচশো আশি।
দুইটা বালিশের কাভার এবং বেডশিট মিলে হচ্ছে পাঁচশো আশি টাকা।
দাদা, এটা রাব ইউজ করতে পারবেন।
কাপ্তাই লেকের রাঙ্গা রেস্টুরেন্টে আমরা প্রি অর্ডার করে গেছিলাম লাঞ্চের জন্য। যখন সকালে বের হই তখন আমরা লাঞ্চ অর্ডার করে গেছিলাম। এখন দুপুর প্রায় দুইটা বাজে। আমরা অনেক স্পটগুলো দেখে কাপ্তাই লেকের রাঙ্গা রেস্টুরেন্টে এখন আমরা লাঞ্চ করব সবাই মিলে। তা চলো চলো, কাঠটা ফালাই দিন, তারপরে হ্যাঁ তারপরে নামো সবাই। ওই সেইটা নামেন, হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন। তাহলে এখন আমরা উপরে উঠতেছি, এই যে সিঁড়ি, সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি রাঙ্গা রেস্টুরেন্টে। কাপ্তাই লেকের মাঝখানে ছোট্ট একটা বিচ্ছিন্ন দ্বীপ, এখানে আছে রাঙ্গা রেস্টুরেন্ট। তো এখানে যখন আসবেন তখন নিজেদের যেমন প্রি অর্ডার দিবেন, সাথে বোটম্যানের জন্য একটা স্পেশাল একটা অর্ডার রাখতে হয় একটা। এখানে দুশো টাকা তিনশো টাকার প্যাকেজ আছে, তার জন্য একটা সিঙ্গেল একটা অর্ডার দিয়ে দিতে পারেন। আমরা এখন ভিতরে ঢুকি এবং খাওয়ার মানটা কীরকম আপনাদেরকে জানাবো। রাঙ্গা রেস্টুরেন্টের ভেতরে ডাইনিং প্লেস। দাদা এসে গেলাম আমরা আবার। আমরা পাঁচজন ছিলাম, একজন বোটম্যান ছিল স্পেশাল। এখানে বসবো আমরা? আচ্ছা ঠিক আছে।
কাপ্তাই লেক থেকে ধরা আয়ের মাছের কলা পাতা ভাপে রান্না রেসিপি ছিল খুবই সুস্বাদু। সাথে ছিল কাপ্তাই লেকের চাপিলা মাছের ফ্রাই এবং ডাল।
আমি হচ্ছে শৈল দেওয়ান, রাঙা রাঙা রেস্টুরেন্টের হচ্ছে ওনার আর কি। আমরা হচ্ছে এটা মূলত হচ্ছে ফ্রেন্ডরা মিলে, স্কুল কালের ফ্রেন্ড সবাই, ফ্রেন্ডরা মিলেই দিয়েছি আর কি। আমাদের আমাদের রাঙামাটি শহরে আরেকটা আছে, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ। তো আমাদের এখানে হচ্ছে মেনলি হচ্ছে আমরা ট্রেডিশনাল ফুডগুলো হচ্ছে সার্ভ করে থাকি। বিশেষ করে হচ্ছে আপনার কাপ্তাই লেকের যে মাছ আছে, বা আপনার ধরেন চাপিলা মাছ, চাপিলা মাছের ফ্রাই খুবই মচমচা হয়। তারপর কেসকি সালাদ, আয়ের মাছ, রুই মাছ, তারপর হচ্ছে কাতল মাছ, এগুলাই বলতে গেলে মূলত। তারপর আমাদের সবচেয়ে হচ্ছে ট্রেডিশনাল হচ্ছে ব্যাম্বু চিকেন যেটা আছে, যেটা হচ্ছে খুবই মজা হয়। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে হচ্ছে আমরা হচ্ছে এটা রাঙাতে হচ্ছে আমরা হচ্ছে বেস ক্যাম্প টাইপের হচ্ছে ক্যাম্পিংয়ের ব্যবস্থা আছে। ইনস্ট্যান্ট আসলেও খেতে পারবে ওনারা, শুধু জাস্ট
কিন্তু তাদের ইচ্ছা মতো অনেক কিছু খেতে পারবে না আর কি, তখন লিমিটেশন থেকে যায় একটা আর কি,
হ্যাঁ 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 লিমিটেশন। ওনারা ওই ঝর্ণার যাওয়ার সময় হচ্ছে যদি অর্ডার করে চল দিয়ে যায়, তখন এক্স্যাক্টলি সব কিছুই পাবে আর কি।
পাবে আর কি সবগুলো।
জি জি।
ও
রাঙ্গা রেস্টুরেন্ট থেকে দুপুরে খাবার খেয়ে আমরা পরবর্তী গন্তব্য কাপ্তাই লেকের উপর ঝুলন্ত ব্রিজ, লাভ পয়েন্ট এবং চাকমা রাজবাড়ি দেখার জন্য আবারও নৌকা নিয়ে ছুটে চললাম।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা এখন ঝুলন্ত ব্রিজের উপর থেকে এপারে এসে দেখতেছি প্রচুর পাইনঅ্যাপল দেখা যাচ্ছে। বলা যায় এটা পাইনঅ্যাপল মার্কেটে বলা যায় এটাকে। আমি দেখাই আপনাদের, পাহাড়ি পাইনঅ্যাপল প্রচুর পরিমাণে। এটা কত করে পার পিস? আচ্ছা, বড়টা পঞ্চাশ টাকা আর ছোটটা হচ্ছে বিশ টাকা। আচ্ছা, এটা তো সব রাঙ্গামাটির তাই না পাইনঅ্যাপলগুলো? আচ্ছা, সব পাইনঅ্যাপল মার্কেট। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি রাঙ্গামাটি জেলার কাপ্তাই লেকের পলওয়েল পার্ক অর্থাৎ লাভ পয়েন্টের সামনে।
দুই হাজার চোদ্দ সালের উনিশে মার্চ রাঙ্গামাটিতে বেড়াতে এসে কাপ্তাই লেকে ইঞ্জিন চালিত বোট উল্টে পানিতে ডুবে মৃত্যু হয় আমেরিকান প্রবাসী আলাউদ্দিন পাটোয়ারি ও তার স্ত্রী আইরিন লিমা। তিন দিন পর তাদের একে অপরের জড়িয়ে ধরে থাকা নিথর দেহ কাপ্তাই লেক থেকে উদ্ধার করে নৌবাহিনী, পুলিশ, সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের লোকজন। স্বামী স্ত্রীর এমনভাবে বাঁচার চেষ্টা এবং মর্মান্তিক মৃত্যু একটি বিরল ঘটনা। তাদের ভালোবাসা সহ পৃথিবীর সকল ভালোবাসার মানুষদের প্রতি শ্রদ্ধা জানাতে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের উদ্যোগে এই লাভ পয়েন্ট নির্মাণ করা হয়।
চাকমা রাজবাড়িতে ঢোকার মুহূর্তেই বাম পাশে দেখতে পাবেন এরকম কিছু হাড়ি আছে, আমি দেখাচ্ছি।
এই যে হাঁড়িগুলো আছে, যে সকল টুরিস্টরা এদিকে আসবে তারা এই হাঁড়ি থেকে পানি খেতে পারবে, ঠান্ডা পানি।
উনিশশো বাষট্টি সালে কাপ্তাই বাঁধ হওয়ার পর কাপ্তাই লেকে তখনকার পুরাতন মূল চাকমা রাজবাড়ি ডুবে যায় পানির নিচে এবং বর্তমানে সেখানে কিছুই নেই বললেই চলে। দুঃখের বিষয়, তখনকার চাকমা রাজা ত্রিবিদ রায় কর্ণফুলী বাঁধের ফলে পাহাড়ি জনপদে কী অবস্থা হতে পারে তা বোঝার পরেও তিনি এই বাঁধের বিরোধিতা করেননি, কারণ তৎকালীন পশ্চিম পাকিস্তানের রাষ্ট্রপতি ইয়াহিয়া খানের সাথে তার ছিল সখ্যতা ও বন্ধুত্ব। ক্ষতিগ্রস্ত হিসাবে চাকমা রাজা পাকিস্তান সরকারের কাছ থেকে প্রচুর অর্থ পেলেও ক্ষতিগ্রস্ত সাধারণ পাহাড়িদের কথা একবারও ভাবেনি। তাই হাজার হাজার আদিবাসী তাদের এই করুণ অবস্থার জন্য চাকমা রাজাকেই দায়ী করেন। শান্ত স্নিগ্ধ জলরাশির উপর পরন্ত বিকেলে সূর্যাস্ত এবং হিমেল বাতাস আমাদের পরিশ্রান্ত শরীরে যেন শান্তির পরশ বুলিয়ে যায়। কাপ্তাই লেকের মনোরম প্রাকৃতিক দৃশ্য যেমন আমাদের মুগ্ধ করে, তেমনি হাজারো আদিবাসীর বুক ফাটা কান্না আমাদের বিষণ্ণ করে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ রইল।